যাবেন, আপনার কোনো অপরাধ আর আপনি অপরাধ করলে আপনি আইনের আওতায় যাবেন না। অবশ্যই আমরা যারা জুলাই আন্দোলন করেছি, তারা যে কেউ আমরা যদি অপরাধ করি, অবশ্যই আমরা আইনের আওতায় যাব। কিন্তু আমাদের মাহাদি হাসানের ব্যাপারে আমরা সবাই জানি সে কোনো রকমের অপরাধ তৎপরতার সাথে জড়িত নয়। তাকে নেওয়া হয়েছে, হয়তো তারা ভুল বুঝেছেন। আমরা বিশ্বাস করতে চাই তাকে অবশ্যই কিছুক্ষণের মধ্যে আমরা তাকে ফেরত পাবো। আর যদি না হয়, তাহলে অবশ্যই হবিগঞ্জের যারা আপামর ছাত্র জনতা আছেন, তারা সিদ্ধান্ত নেবেন পরবর্তীতে ছাত্র জনতার মাহাদিকে ছাত্র জনতার কাছে ফিরিয়ে নিয়ে আসার জন্য কি করা উচিত, সেটার জন্য অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
Same, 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 same,
Direct action!
Action to action!
Direct action!
হবিগঞ্জের action!
Direct action!
Action to action!
Direct action!
হবিগঞ্জের action!
Direct, direct action!
হবিগঞ্জের action!
Direct action!
মাহাদির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে। মাহাদির কিছু হলে।
মাহাদির কিছু হলে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মাহাদির কিছু হলে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
না চাটলে জঙ্গে। না চাটলে জঙ্গে। না চাটলে জঙ্গে। না চাটলে জঙ্গে।
না চাটলে জঙ্গে।
না চাটলে জঙ্গে।
না চাটলে জঙ্গে।
না চাটলে জঙ্গে।
প্রশাসন তুই জঙ্গি। প্রশাসন তুই জঙ্গি।